হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য প্রতীক্ষা করে আছো, তোমাদের মধ্যে অনেকেই কন্টিনিউ পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ, অনেকেই পড়াশোনাটা স্টপ করেছো, অনেকেই কাজকর্ম করার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ। এখন তোমরা যতজন পরীক্ষার্থী আছো, প্রত্যেকের পরিস্থিতি ভিন্ন ভিন্ন, প্রত্যেকের বয়স ভিন্ন ভিন্ন, প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড ভিন্ন ভিন্ন, প্রত্যেকের ইকোনমিক্যাল কন্ডিশন ফ্যামিলির ভিন্ন ভিন্ন, তাই প্রত্যেকের টেনশন, প্রত্যেকের চিন্তাভাবনা ভিন্ন ভিন্ন। তোমরা অনেকেই আমার কাছে প্রশ্ন করো যে আদৌ কি পরীক্ষা হবে, 2025 সালে কি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে? এখন এই প্রশ্নের উত্তর দেওয়াটা সত্যি খুব কষ্টকর, মানে আমরা কেউই জানি না যে পরীক্ষাটা আসলে কবে হবে, আর তোমরা সবাই জানো পরিস্থিতি কোন দিকে। এখন তোমরা পড়ে গেছো মহাসংকটে। একদিকে দীর্ঘ 8 বছর অতিক্রান্ত, পরীক্ষা হবে হবে করে পরীক্ষা হয় না। আবার তোমরা কেউ 8 বছর বসে আছো, 7 বছর বসে আছো, কারো কারো বয়স শেষ, কারো কারো বয়সের প্রায় শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো। এখন এই পরিস্থিতিতে একটা উভয় সংকট তোমাদের মধ্যে, না পারছো তোমরা অন্য কোনো কাজে মনোনিবেশ করতে, না পারছো ঠিকঠাকভাবে পড়াশোনা করতে। একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তোমরা বিলং করছো। অনেকেই আমার কাছে প্রশ্ন করো যে কি করবো স্যার, বুঝতে পারছি না, বিভিন্ন কাজকর্মের অফার আসছে, ধরবো কি ধরবো না বুঝতে পারছি না, কখনো মনে হচ্ছে যে পরীক্ষাটা বোধহয় এবার হবে, সেই কাজগুলো করতে পারছি না, তো এইভাবে আর কতদিন? দেখো, এই ব্যাপারে কিছু ভাবনা বা অনুভূতি তোমাদেরকে শেয়ার করতে পারি, যদি তোমাদের কিছুটা উপকারে আসে। এখন এই পরিস্থিতিতে যারা এসএসসির জন্য অপেক্ষা করে আছো, অথচ অন্য কোনো কাজকর্ম করছো না, আবার ঠিকঠাকভাবে পড়াশোনা করছো না, আমি বলবো তোমরা নিজেদের সাথে প্রতারণা করছো। দেখো, এসএসসি নিয়োগ হচ্ছে না, এটা একটা বড় প্রতারণা। কিন্তু তোমরা যারা এসএসসির জন্য অপেক্ষা করে আছো, অন্য কোনো কাজকর্ম করছো না, আবার পড়াশোনাটাও করছো না, তারা আসলে নিজেরা নিজেদের সাথে প্রতারণা করছো। দেখো, এই সময় তোমাদের সামনে খোলা আছে মাত্র 3টি রাস্তা। নাম্বার 1, হয় তুমি এসএসসির আশা ত্যাগ করে পুরোপুরিভাবে অন্য কাজে নিয়োজিত করো নিজেকে, না হলে পুরোপুরি এসএসসির জন্য পড়াশোনাটা করতে হবে। আর 3 নাম্বার, তুমি সাইড বাই সাইড কোনো কাজ করতে পারো এবং পাশাপাশি এসএসসির জন্য পড়াশুনো করতে পারো। এখন এই 3টি রাস্তার কোনো একটা রাস্তা তোমাদের বেছে নিতে হবে। যার পরিস্থিতি যেমন, তাকে কিন্তু তেমন রাস্তায় বেছে নিতে হবে। অর্থাৎ হয় এসএসসির আশা ত্যাগ করে অন্য কোনো কাজে নিজেকে নিয়োজিত করতে হবে 100%, না হলে তুমি এসএসসির জন্য পড়াশোনাটা করে যাও যেভাবে করছো 100%, অথবা তুমি সাইড বাই সাইড কোনো কাজকর্ম করছো, সেই সঙ্গে সঙ্গে তুমি পড়াশোনাটা চালিয়ে যাও। তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে এই তিনটি রাস্তার মধ্যে এই মুহূর্তে আমরা কোনটা বেছে নিতে পারি, তো এই পরিস্থিতিতে আমি যদি তোমাদের জায়গা থাকতাম, তাহলে আমি যদি দেখতাম যে আমার ফ্যামিলি ব্যাকআপ ভালো আছে, তাহলে আমি আগামী 5-7 মাসের জন্য পড়াশোনাটা চালিয়ে যেতাম। আবার যদি দেখতাম যে আমার ফ্যামিলি মেনটেন করতে হবে, তার জন্য আমার মিনিমাম একটা পয়সা দরকার, তো আমি কি করতাম, আমি সাইড বাই সাইড কোনো কাজ করতাম এবং পাশাপাশি আমি পড়াশোনাটা করতাম। তোমরা নিজেরাই জানো বা তোমরা এরকম একটা ভাবনা তো ভেবেই আছো, আমি তোমাদের ভাবনাটা দিচ্ছি এমন নয়, তোমরা অলরেডি এরকম ভাবনা কিন্তু ভেবেই পড়াশোনাটা করছো যে 2026 সালে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেহেতু 2025 সালে একটা নিয়োগ হতে পারে। এখন ভালো করে ভেবে দেখো, 2025 সালে যদি একটা নিয়োগকে সম্পন্ন করতে হয় তাহলে জুন জুলাই মাসের মধ্যে পরীক্ষাটা নিতে হবে। আর জুন জুলাই মাসে যদি পরীক্ষা নিতে হয় তাহলে কিন্তু জানুয়ারির মধ্যে গেজেট বলো বা নোটিফিকেশন বলো দিতেই হবে। সুতরাং এই পরিস্থিতিতে যারা এতদিন অপেক্ষা করে আছো, বা কেউ কেউ 7 বছর প্রতীক্ষা করে আসো, 8 বছর প্রতীক্ষা করে আসো, 5 বছর, 4 বছর, 6 বছর, সেই জায়গায় দাঁড়িয়ে আর 2-3 মাস প্রতীক্ষা করলে কিন্তু তোমাদের খুব একটা অসুবিধা হবে না। সেই জন্য আমি বলবো অন্তত তোমরা আর 2-3 মাস, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 2-3 মাস তোমরা একটু অপেক্ষা করে থাকো। যদি পজিটিভলি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নোটিফিকেশন আসে তাহলে তোমরা ধরে রাখবে জুন জুলাই মাসে পরীক্ষাটা হবে। এখন পজিটিভলি তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হবে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। সেই জন্য আমি বলবো এতদিন যখন লড়াই করেছো, অন্তত আর 2-3 মাস পজিটিভলি লড়াই করে যাও। যারা বিভিন্ন কাজকর্ম করো তারা কাজকর্ম করার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যাও। যারা অন্য কোনো কাজকর্ম করো না, শুধু পড়াশোনার দিকে থাকো, তারা একটু বেশি বেশি করে সময় দাও। অন্তত 2-3 মাস তোমরা পজিটিভলি এইভাবে পড়াশোনাটা করো। আশা করা যায় 2-3 মাসের মধ্যে একটা নোটিফিকেশন আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে যতক্ষণ ওবিসি মামলাটা না মিটবে ততক্ষণ নিয়োগ হবে না, এরকম একটা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নতুন নিযুক্ত হয়েছেন, আশা করা যায় তিনি এই ওবিসি মামলাটাকে খুব তাড়াতাড়ি মীমাংসা করবেন। সেক্ষেত্রে কিন্তু আগামী 2-3 মাসের মধ্যে আশাটা করা যায় ওবিসি মামলা মিটে যাবে। পজিটিভলি যদি মিটে যায় তাহলে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে। এখন আসবে কি আসবে না আমরা কেউ জানি না, কিন্তু তারপরেও যেহেতু 26-এ বিধানসভা নির্বাচন, সেহেতু 25-এর মধ্যে একটা নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এই সম্ভাবনাটা আমরা ভাবি বা স্বীকার করে নিই, তাহলে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নোটিফিকেশন আসতে হবে। আর যদি তেমনটি আমরা মনে করি, তাহলে কিন্তু আমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। সেই জন্য আমি বলবো, তোমরা যেমন 4-5 ঘন্টা মোবাইলে সোশ্যাল মিডিয়ার পেছনে সময় নষ্ট করো, সেখান থেকে 2 ঘন্টা তোমরা পড়াশোনার পারপাস ব্যয় করো। এইভাবে তোমরা পজিটিভলি এগোতে থাকো। অন্তত 2 থেকে 3টে মাস তোমরা পজিটিভলি পড়াশুনো করে অপেক্ষা করো। আশা করি একটা ভালো খবর তোমাদের জন্য অপেক্ষা করছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।